গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে এগুলো কি, আর এই দেখতে পাচ্ছ এগুলো দোকানে যেগুলো বিক্রি হয়, আর সুন্দর সুন্দর মালা বলো আর চেন বলো, এগুলো আমাদের পাড়ায় একজন তৈরি করে, মানে অর্ডার নিয়ে আর কি তৈরি করায় আর কি সবাইকে। তা এক সময় আমিও করেছি, তাই এগুলো এখন আমার হাজব্যান্ড করছে টাইম পাসের জন্য। সন্ধ্যাবেলায় কাজের ভাব থাকে না, তাই কাজের ফাঁকে এগুলো করে নেয়। আর দেখতে পাচ্ছ একদম চেন, এগুলো একদম লম্বা, দেখতে পাচ্ছ চেন, খুব সুন্দর লাগে। নানান রকমের ডিজাইন, এক এক সময় এক এক রকমের অফারে থাকে, যেমন কালী পুজো যেমন জবা ফুলের মালা, নানান বিভিন্ন রকমের চেন, বিভিন্ন রকমের মালা তৈরি হয়। তা চলো সেখানে দেখাই, আমার হাজব্যান্ড তৈরি করছে বসে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর একটু ছাদে এলাম অনেক দিন পর, এই যে দেখতে পাচ্ছ বসে বসে আজকে ছুটির দিন, তাই বসে বসে তৈরি করছে।
হ্যাঁ,
এখানে তো অনেক তৈরি করেছে, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর জিনিস। আর কীভাবে তৈরি করছে দেখো, তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই কীভাবে তৈরি করছে। দেখো সুচটা, দেখো সুচটা কত বড়, দেখো দেখো কত বড় সুচ, বড় সুচ নিয়ে আর কীভাবে গাঁথছে একটু দেখো, কি কি দিচ্ছ দেখাও।
এই তো একটা করে পাইপ, একটা করে বৃন্ত,
এটা হচ্ছে এই যে মানে
আর একটা করে গাঁদা ফুল,
যেমন জবা গাঁদা ফুলের ফুল হয় সেরকমই আর কি বৃন্ত থাকে, সেরকমই বৃন্ত দিয়ে, আর পাইপ যেহেতু গায়ে গায়ে লেগে যায় সেই জন্য একটা পাইপ দেওয়া হয় যাতে ফুলটা দূরত্বটা বজায় রাখার জন্য, দেখতে ভালো লাগবে।
একটা করে পাইপ।
দেখাও দেখাও একবার কীরকম করে, হ্যাঁ দেখিয়ে দাও পুরো এটা।
এই তো, এই তো, এই তো, এই পাইপ,
এই যে এই যে শুরু করেছে এইভাবে,
এই বৃন্ত, আর এই হচ্ছে গাঁদা ফুল।
দেখিয়ে দাও। হ্যাঁ আবার নামিয়ে দিচ্ছে পুরো সূচে ঘুরে একবার দেখাও।
আচ্ছা আচ্ছা, এই একটা, এই একটা বৃন্ত।
এক সময় আমি অনেক করেছি, মানে প্রায় দশ বছরের ওপর আমি এই মালা করতাম বাড়িতে টাইম পাসের জন্য, কাজের ফাঁকে এগুলো করতাম।
বসে থেকে কি করবো,
হ্যাঁ সেই জন্য ওই করা টাইম পাস, আর
যা পয়সা পাওয়া যায়।
হাত খরচা উঠে যায়। আর এরকম করতাম। দেখো আজকে দেখো সুন্দর একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে দেখতে পরিবেশটা। ছাতে এলাম, অনেকদিন ছাতের ভিডিও করা হয়নি।
এই দেখুন
এই যে এইভাবে রেডি করে লম্বা করে মালাটা করছে, হ্যাঁ কুড়িটা করে ফুল দিয়ে এই যে এইভাবে ভাঁজ করে তুলে রেখেছে।
কুড়ি ফুলের মালা।
দেখো অপূর্ব দেখতে লাগছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লম্বা সুন্দর দেখতে লাগছে। চলো দেখাই আমাদের ছাদ বাগানে কি কি হয়েছে। এখন অনেক দিন আগে তো সেই বেগুনের বেগুন তোলার ভিডিও দিয়েছিলাম, আর অনেক দিন ছাদে আর ভিডিও দিতে পারিনি। আবারও চলে এলাম ছাদে। আর কত ফুল ফুটেছে তোমাদেরকে দেখাই আজকে। এই স্নান করতে যাব, আজকে একটু দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল, লাইফে ছিলাম সবার। এই দেখো আজকে অনেক ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ জবা ফুল। তারপরে এখানে দেখো কতগুলো লাল লাল জবা, লাল লাল জবা, অপরাজিতা, অপরাজিতা ফুল ফুটেছে, লাল লাল জবা ফুটেছে। এখানেও দেখো, এখানেও সাদা ফুলগুলো ফুটেছে, এখানেও সাদা ফুল আছে। এই যে একই গাছে তিনটে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এগুলো মাঝে মাঝে আমি আবার একে একে পাশ করি, একটু পলির বাড়িতেও পাঠাই মাঝে মাঝে। অনেকে একটু আমার দেরি হয়ে যায় পুজো করতে, তাই সামনাসামনি কাউকে পুজো হয়ে যায় বলে দিতে পারি না। পলির একটু দেরিতে পুজো হয়, যার যার দেরিতে পুজো হয় তাকে তাকে পাঠাই। এই কালকে ফুলগুলো একদিন পাশের বাড়িতে দিয়েছি, আদি বলে আছে যে পলির সঙ্গে থাকে, পলির ছোটো ছেলে, তাই পরে ওকেও একটু দিলাম ফুল, গাছের ফুল। ওকে দিয়েই পলির বাড়িতে ফুল পাঠাই, ওই জন্য ভাবলাম ও বাচ্চা দেখে ফুলগুলো, তাই কালকে একটু ফুলগুলো পাঠিয়েছিলাম আমার বাড়িতে। এই দেখো, ও বাবা, এই গাছটা আজকে অনেক ফুল ফুটেছে, একসঙ্গে পাঁচটা ফুল, একসঙ্গে পাঁচটা ফুল ফুটেছে এই গাছটাতে, দেখতে পাচ্ছ? এই দেখো পাঁচটা ফুল ফুটেছে একসঙ্গে। এই যে একটা, দুটো, তিনটে, তিনটে আর দুটো পাঁচটা, এই যে এই যে চারটে, এই যে পাঁচটা। আর এই দেখো বেগুন ধরে গেছে। আর এখানে দেখো এই যে আমার আকন্দ ফুল, রোজ একটা দুটো করে ফোঁটা আমি ঠাকুরকে দিতে পারি। আর এখানে দেখো বেগুনও ধরে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বেগুন ধরে নিয়েছে। আবার সেই দেখিয়েছিলাম বেগুন তোলাগুলো শেষ, একদম পুরো গাছের পাতা শুকিয়ে গিয়ে আবার নতুন করে পাতা বেরিয়ে আবার বেগুন ধরে গেল। দেখো তিনটে বেগুন এখানে, এই যে এখানে একটা রয়েছে, এই যে এখানে একটা, আর এই যে এখানে একটা, দেখতে পাচ্ছ তিনটে বেগুন, চারটে, এই যে এই একটা, এই যে এর কাছেই একটা, এই যে এই একটা ছোট্ট বাচ্চা।
দেখতে পাচ্ছ আবার চারটে বেগুন ধরে নিয়েছে। আর এখানে তো কত রকম ফুল গাছ বেরোচ্ছে, কয়েক ফুল গাছ না সরি, এই যে কুমড়ো গাছ এখানে লাগিয়েছিলাম, কুমড়ো গাছ হয়েছে। আর উচ্ছে গাছ দেখাই তোমাদের, একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, ঠিক আছে? আর সুন্দর পরিবেশটা একটু দেখিয়ে দিই। ওয়েদারটা এখনও ঠিকঠাক আছে, গরম সেরকম এখনও পড়েনি। এই যে আমাদের আশেপাশে ওয়েদারটা। এই জবা গাছগুলো আমি কাটিং করে করি। আর এই গাছটায় দেখো দুটো ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ দুটো লাল জবা ফুটেছে। আর কাটিং বলতে দেখো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো ডাল কাটা হয়ে গেছে। আমি সম্ভবত এই এই এইটুকু ডালকে কেটে আমি একটু অ্যালোভেরা লাগিয়ে আর বালি বালি মাটি মিক্সড করে তার মধ্যে পুঁতে দিই। আমার একটা গাছ থেকে এরকম চারটে গাছ বানিয়েছি, এরকম চারটে গাছ দেখতেই পাচ্ছ লাল ফুল ফুটে গেছে, বড় বড় ফুলগুলো খুব সুন্দর কালার। আর ফুল ফুলগুলো দেখো। আর আমি তখন বেগুনটা কাউন্টিং করতে ভুলে গেছি, এই দেখো অনেক বেগুন ধরেছে গো আবার। এই দেখো এই একটা, তখন যেহেতু সাম ব্যাক ক্যামেরা আমি রোদের এতে বুঝতে পারছিলাম না। এই দেখো এই একটা, এখানে দুটো আছে, ক্যামেরায় ঠিক করে দেখাতে পারছি না। এই দেখো এই একটা, আর এই যে নিচে একটা, এখানে একটা, আর ওদিকে একটা বড় হয়ে গেছে, ঠিক আছে, ওদিকটা একটু বড় হয়ে গেছে, বড় মানে বেশ একটুখানি বড় হয়েছে, ঠিক করে দেখাতে পারছিলাম না। এই যে মোট এখন পাঁচটা পাঁচটা বেগুন ধরেছে, আবার আবারও পাঁচটা বেগুন ধরেছে। এর আগের বারে সাতটা না আটটা বেগুন তুলেছিলাম, আর এখন দেখো পাঁচটা বেগুন হয়েছে। আর আমার এই যে কলমি শাক লাগানোই থাকে, মাঝে মাঝে এরকম হয়। এই যে কলমি শাক। আর এখানে দেখো উচ্ছে গাছ, তারপরে কুমড়ো গাছের বীজ, উচ্ছে গাছের বীজ, এগুলো সব ফেলেছিলাম, এগুলো সব আস্তে আস্তে হচ্ছে। আর টমেটোর বীজ ফেলেছিলাম, আবারও টমেটো গাছ হচ্ছে। আর এখানেও দেখো কচু গাছ হয়ে গেছে, আর উচ্ছে গাছের বীজ ফেলেছিলাম, এখান থেকেও হচ্ছে উচ্ছে গাছ। আর এখানে দেখো ড্রাগন গাছটা এখন এই অবস্থা, কাটিং করার পর এরকম মুড়িয়ে রেখে দিয়েছি, সতেজ রয়েছে। আর এই যে ফুলটা আর একবার দেখাই সামনে ক্যামেরা থেকে, তখন ঠিক ধরতে পারছিলাম না, ক্যামেরাটা বুঝতে পারছিলাম না। এই যে অপরাজিতা, লক্ষ্মী জবা, এগুলো বলে লক্ষ্মী জবা, অনেকগুলোই ফুল ফুটেছে। এখানে তো বললামই পাঁচটা ফুল ফুটেছে।
এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই গাছে দেখো, এটাও কাটিং করা গাছ আমার, এটাও আমার কাটিং করা গাছ। এই যে এখানে দেখো লক্ষ্মী জবা, খুব ভালো লাগে এই জবাগুলো, বারো মাসই হয় দুটো একটা করে, আর সিজনে তো ভালোই হয়। আর এই যে এখন অপরাজিতাটাও ভালো হচ্ছে। আর এখানে লাল জবাটা একটাই হয়েছে। চলো আবার টমেটো গাছে ফুল ধরে গেছে, আবার নতুন যে গাছ আবার করেছিলাম সেই গাছে আবার ফুল ধরে গেছে, অনেক বড় গাছটা হয়ে গেছে। আর পুরনো যে গাছটা দেখেছো টমেটো গাছটা ছিল, সেই টমেটো গাছটা শুকিয়ে যাচ্ছে, অনেক দিনের হয়ে গেল। এখানে দেখো আবার একটা কলমির শাকের ডাল বেরিয়েছে, এই যে কলমির শাক আবার ধরে নিয়েছে এখানে। আর এই পুরনো গাছটার মধ্যে দেখো এই টমেটোগুলো আর বড় হচ্ছে না, টমেটোগুলো আর বড় হচ্ছে না, টমেটো গাছটা শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো একটা পেকেছে, দেখেছো? এই দেখো পাকছে আর কি, এই তুলে ফেলি এইসব, আর এই যে তুলে ফেলি। দেখতে পাচ্ছ এখানে একটা টমেটো রং ধরে গেছে। এর আগে বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম রুমাকে দিয়েছিলাম, পলিকে দিয়েছিলাম। আর এটা তুলে ফেলে দেখি ফ্ল্যাটের কাউকে দিয়ে দেবো, ভালো লাগে এগুলো সবাইকে দিয়ে খেতে ভালো লাগে। আর এই গাছটা অন্তত শুকিয়ে যাচ্ছে আপাতত, আর বেশি কিছু নেই। এখানেও সব দেখো এবারে অনেক কুমড়ো গাছ হবে, তোমাদেরকে আবার বড় হলে দেখাবো। কুমড়ো গাছের যে বীজগুলো পুঁতেছিলাম চারিদিকেই অনেকগুলো গাছ বেরিয়ে গেছে। আর এখানে একটা পেঁপে গাছ হয়ে গেছে, পেঁপে গাছটা অনেকটা বড় হয়ে গেছে, পেঁপে গাছটা অনেকটা বড় হয়ে গেছে। খুব ভালো লাগছে দূর থেকে ফুলগুলোকে দেখে, আর পরিবেশটা তোমাদের একটু শেয়ার করি। চারিদিকে কাক পাখি উঠছে, ভালো লাগছে, পরিবেশটা সুন্দর।
ও মা, এখানেও তো হয়েছে দেখছি, এখানেও দেখো কুমড়ো গাছ, মানে চারিদিকে কুমড়ো গাছ। মানে কি বলবো, কোথায় হবে না হবে, কোন জায়গায় ভালো হবে বুঝতে না পেরে সব জায়গাতেই দিয়ে দিয়েছি। এখানেও দেখো কলমি শাকটা অনেকটা বড় হয়ে গেছে, লতানো কলমি শাক হয়ে গেছে। আর এখানে এই ফুল গাছটা তো ফুল ফুটছে। আর এই অপরাজিতা গাছটা তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, শুকিয়ে গেছে, মরে যাচ্ছে গাছটা। আর এখানে দেখো আমার ধুতরা ফুল গাছ, ঠিক আছে, এই যে ধুতরা ফুল গাছটা বেশ বড় সড়োই, অনেক বছরের হয়ে গেল। গাছের ডাল দেখে বুঝতে পারছো পুরোনো ধুতরা ফুলের গাছ। আর এই যে এখানে একটা ফুল শুকিয়ে ধুতরা ফুলের বীজ হবে। এর আগে সোমবার দিন একটা ফুটেছিল, বাবার মাথায় দিয়েছিলাম। আর যে ড্রাগন গাছগুলো কাটিং করেছিলাম না, সেই কাটিংগুলো না ফেলে দিয়ে আবার এখানে বসিয়ে দিয়েছি। এই যে কিছু কিছু এখানে বসিয়েছি, এখান থেকে আবার দেখো ফ্যাংরা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ ফ্যাংরা বেরোচ্ছে, আবার ধরে নিয়েছে। এখানেও সব ড্রাগনের যে কাটিং করা ফেলে দেওয়া গাছ থেকে আমি কাটিং করে এগুলো সব এখানে পুঁতে দিয়েছি। আর এখানে আবার সব গাছ ধরে নিয়েছে, ঠিক আছে। এই দেখো একটা ছোট্ট গাছে কীরকম বললাম। আর এই গাছটা একটা হলুদ ফুল হয়, ফুলটা এখনো হচ্ছে না। এই যে এটাও একটা কাটিং করা গাছ, এটাও একটা কাটিং করা গাছ, এটাও সাদা ওই যে এই ফুলটা হয়, তাই কুড়ি হয়েছে এখন, আজকে হবে না, এগুলো কালকে হবে। আর এই আগের বারে সেই বেগুন দুটো দেখিয়েছিলাম, দেখো পেকে গেছে, বীজ করবো বলে রেখে দিয়েছি, পেকে গেছে, হলুদ হয়ে গেছে। তোমাদের এর আগের বারে যখন এই গাছ থেকে বেগুন তুলেছিলাম, সাতটা বেগুন তুলেছিলাম, তখনই এই বেগুনগুলো হয়েছিল। তখন আর এই দুটো আর আমি আর তুলিনি, বীজের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন আবারও পাঁচখানা বেগুন আবারও হয়ে গেছে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো, কাক উড়ে যাচ্ছে, খুব ভালো লাগে এই পরিবেশটা, একটা হালকা। আর ওখানে দেখো একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, আর মার্বেল লাগানো হয়েছে। আর বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, বাজার এই যে একদমই নিচে নেবে, এই যে আমার ফ্ল্যাট, আর এই যে নিচের রাস্তা, আর সামনে এক মিনিটও না দুটি সব বাজার নিয়ে বসে আছে, বাজার করছে মানুষ।
আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। মন্দ রান্না করে খাবে। চলো আমিও স্নান সেরে পুজো করে পুজো করবো, ফুল তুলে নিয়ে যাবো, এসে তোমাদের সাথে শেয়ার করবো তখন। ঠিক আছে, চলো। দেখো আমার হাজব্যান্ড ওখানে বসে বসে মালা তৈরি করছে। ওই যে তোমাদের দেখালাম শুরুটা, আর এই দেখো এগুলো ওই পুজোর অনুষ্ঠানে বাড়িতে বা কোনো এতে অকেশনে বা কোনো সিরিয়াল টিরিয়ালে দেখবে এরকম সুন্দর সাজানো থাকে। তাই এই হচ্ছে সেই মালার চেন। অনেকদিন ধরেই ভাবছি ভিডিও বানাবো, তাই তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে নিলাম। চলো দেখতে থাকো। গুড মর্নিং, গুড মর্নিং। দেখো দেখো গুড মর্নিং, গুড মর্নিংটা একটু গোপুসোনা দেরিতেই হলো। দেখতে পাচ্ছ গোপুসোনা এখানে শুয়ে রয়েছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল গোপুসোনাকে তুলতে। আর এই দেখো good morning, good morning Gopusona, good morning. দেখতে পাচ্ছ ড্যাব ড্যাব করে চেয়ে বসে রয়েছে। তাই দেখো এবার আমি গোপুসোনাকে তুলব। এই এই যে উঠে পড়েছে গোপুসোনা, উঠে পড়েছে। উঠে পড়ো, উঠে পড়ো সোনা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ভোর সকাল হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওরে বাবা, আবার আলিশি করছে, আবার আলিশি করছে। আচ্ছা এবার উঠে তো পড়ো, এবার তো উঠে পড়ো, আবার করছো, আচ্ছা দুষ্টুমি করছো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, উঠে পড়ো, আস্তে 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 উঠে পড়ো। এই তো উঠে এই যে বসে পড়লো। আচ্ছা বালিশে হেলান দিয়ে বসে পড়লো। আচ্ছা গুড মর্নিং গোপুসোনা, গুড মর্নিং, গুড মর্নিং করে দাও সবাইকে। আজকে একটু দেরি হয়ে গেছে গুড মর্নিং করতে, আজ একটু গুড মর্নিং করতে দেরি হয়ে গেছে গোপুসোনা, রাগ করে না। ঠিক আছে চলো আমরা ছাদে যাব। এই দেখো গোপালকে রেডি করিয়ে বসালাম, স্নান টান সারিয়ে রেডি করে বসালাম। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার, যেটা গোপুসোনা প্রায় সবার ঘরে করেই থাকে, আমার ঘরেও মাঝে মাঝে এরকম দুষ্টুমি করে। দেখো তোমাদের সামনেই আমি গোপুসোনাকে তুললাম, দেখতে পেলে। এই যে আমার এই যে গোপুসোনার বিছানা, আর বিছানার মধ্যে আমি রোজ বাসি দিয়ে রাখি রাত্রিবেলা শোয়ার সময়। আর আমি স্নান টান করিয়ে যখন এবার রেডি করব, আর তোমাদের সামনে এই দেখো দেখাচ্ছি, কোনো বিছানার মধ্যে কোনো বাসি নেই, বাসিটা পাচ্ছি না এই মুহূর্তে। দেখো বাসিটা কোথায় রাখলো, মানে আমি রাখিনি, ওই রেখেছে। ওর বাসি সকালবেলায় বাজিয়ে, আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই যেন এই দেখো কোথাও নেই। আমি গোপুসোনাকে বসালাম এখানে বসিয়ে সব বিছানা টিছানা পরিষ্কার করে আমি বসালাম। আর এটা এক্সট্রা ওই ওখানে ছিল, আর উপর একটা। আর তোমরা দেখেছো আগের দিন ভিডিওটা খেয়াল করবে, বাসিটা অন্যরকম ছিল। আর বাসিটা এই মুহূর্তে আর পাচ্ছি না কোথায়, আমি চারিদিকটা খুঁজলাম, খোঁজার পরেও পেলাম না।
আবার কোথাও না কোথাও পরে বের করে দেবে, দুষ্টুমি একটু কান্নাকাটি করবো, করলেই বের করে দেবে। আর গোপু সোনাকে রেডি করানো হয়ে গেল। আমি যাব ছাতে, একটু অনেকটা দেরি হয়ে গেল আজকে, ছাতে যাব ফুল তুলতে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার গোপু সোনা দুষ্টুমি, এই একটু দেরি হয়ে গেছে, দুষ্টুমি করে নিল আমার সাথে। আবার এসে দেখবে বাসিটা কোথাও না কোথাও ঠিক রয়েছে। ঠিক আছে, এইভাবে আমার কিছু কিছু জিনিস এইভাবে এ হয়, তা আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগেও বলেছি, তোমরা তোমরা সবাই অনেকেই জানো যার ঘরে গোপাল আছে তারা অবশ্যই এই গোপালের একটু দুষ্টুমি ভাব, যেমন আমাদের ঘরে বাচ্চারা দুষ্টুমি করে, হ্যাঁ সেইভাবেই গোপালও একটু দুষ্টুমি করে নিল, তোমাদের সাথে ভেলকি দেখালো। ঠিক আছে, চলো আমি ছাদে গিয়ে ফুল তোলাটা তোমাদের সাথে শেয়ার করি। চলো ছাদে চলে এলাম। আর এই যে ফুলগুলো তুলবো, অনেকটাই ফুল ফুটেছে অনেকগুলো, তখন দেখালাম ভিডিওতে। ফুলগুলো তুলে নিই। চলো কটা, এই দেখো দুটো, একটু বেলা হয়ে গেছে বলে কেমন হয়ে গেছে ফুলগুলো। ও ওখানে আর একটা রয়েছে, আমি দেখতেই পাইনি। ঠিক আছে, কত ফুল তোলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ ফুলগুলো আজকে অনেকগুলো একটু ফুল ফুটেছে। আর এই গাছের ফুল দিয়ে পুজো করতে তো সবারই খুব ভালো লাগে। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, দেখো আর পাশে থেকো, পাশে আছি, খুব ভালো লাগলো। ফুলগুলো তুলে পুজো করবো, তোমাদের দেখিয়েছি গোপুসোনাকে তুলেছি। আর এক আর একটা অলৌকিক গোপুসোনার সঙ্গে ঘটে গেল, মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখো আর একে অপরকে সামনে সাপোর্ট করো, পাশে আছি, পাশে থাকবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো। দেখো কত মালা গাঁথা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যাগে প্যাকিং করে রেখে দিয়েছে দাদা। এই যে দেখতে পাচ্ছ কত প্যাকিং করে রেখেছে। চলো নিচে গিয়ে পুজোটা সেরে নিই। চলো চলে এলাম। আর এই যে গোপুসোনাকে রেডি করে বসিয়েছি। আর পরে সন্ধ্যাবেলায় বিকেলের দিকে দেখবো কোথাও বাসিটা পাই কিনা। এখন তো বাসিটা পেলাম না, স্নান করালাম, পরিষ্কার করালাম, করিয়ে টরিয়ে গুছিয়ে বিছানার মধ্যে বাসিটা রোজ রাত্রিবেলায় দিয়ে রাখি, আর রোজই পরিষ্কার করি। এখনও তো খুঁজে পেলাম না কোথাও পড়লো কিনা, এখনও পাইনি। যদি পাই তোমাদেরকে আবার দেখাবো ভিডিওতে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। আর সবাই যারা নতুন এসছো আমার চ্যানেলে, একটু চ্যানেলটাকে সাপোর্ট করো, আর এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করো। পাশে আছি, পাশে থাকবো। ঠিক আছে, টাটা, বাই বাই।
বন্ধুরা, ভিডিওটা শেষ করার পরেও আমি কিছুটা আবার ছবি দিয়ে একটা কথা বলার ছিল, সেটা বলা হয়নি। যেটা তোমরা গোপুসোনাকে যখন বিছানা থেকে তুলেছিলাম তখন লক্ষ্য করবে যে বিছানার মধ্যে বাসিটা ছিল, কিন্তু পরবর্তীকালে দেখো আর আমি যখন দেখালাম ভিডিওতে চারিদিকটা ঘুরে মশারি ঝেড়ে বিছানা ঝেড়ে তখন আর দেখতে পাইনি। সেই জন্য এই ভিডিওটা আবার করা। ঠিক আছে, টাটা, বাই।